একটা ছাদ ঢালাইয়ের পরপর ইন্টেরিয়র কল করা উচিত, কারণ আমি ইন্টেরিয়র করব অথচ আমি আগেই অনেকগুলো কাজ করে ফেললাম যেগুলো আমার পার্মানেন্ট, এগুলো ভাঙচুর করা আমার বিল্ডিং এর জন্য ক্ষতিকর, আমার সময় নষ্ট, আমার টাকাও নষ্ট। সবার কাছে এটাই আমার অনুরোধ। দেরিতে জানতে পেরে এটা আমি উপলব্ধি করলাম যে এটা সবারই জানা উচিত কখন আমরা ইন্টেরিয়র কল করব। আপনারা ছাদ ঢালাইয়ের সাথে সাথে ইন্টেরিয়র কল করুন এবং আপনারা আইডিয়া নিন, আপনার যাকে ভালো লাগে তাকে দিয়ে করাবেন, কিন্তু সময়টা সঠিক নির্বাচন করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান।
আসসালামু আলাইকুম, আমি লায়লা হাসান। আমরা একটা কনস্ট্রাকশনের কাজে হাত দিয়েছি।
আমার ইচ্ছে ছিল যে আমি আমার বাড়িটাকে ইন্টেরিয়র ডিজাইন করব, কিন্তু আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি।
আমাদের কনস্ট্রাকশনের কাজের গাঁথনি চলতেছে, গাঁথনি প্রায় পাঁচ ফুট পর্যন্ত হয়ে গিয়েছে।
তো ইন্টেরিয়র কাজটা করানোর জন্য তো আমি মনে করতেছি যে এটাও আমি লেটে এসে পড়েছি।
আমি আসলে জানতাম না কখন থেকে ইন্টেরিয়র করলে ভালো হয়, এই জন্য আমি নিজে থেকেই এই টাইমে ওনাদের কাছে এসেছি। আসার পরে আমি বুঝলাম যে একটা ছাদ ঢালাইয়ের পরপর ইন্টেরিয়র কল করা উচিত, কারণ আমি ইন্টেরিয়র করব অথচ আমি আগেই অনেকগুলো কাজ করে ফেললাম যেগুলো আমার পার্মানেন্ট, এগুলো ভাঙচুর করা আমার বিল্ডিং এর জন্য ক্ষতিকর, আমার সময় নষ্ট, আমার টাকাও নষ্ট। সব দিক চিন্তা করে আমাদের মতো মধ্যবিত্তদের একটা ছাদ ঢালাইয়ের পর ইন্টেরিয়র লোক কল করা কোনো টাকার বিষয় না। আপনি কল করলেই ওনারা যাবে, যে আপনাকে দেখে আসবে, এখানে আপনার কোনো টাকাও লাগবে না, কিছুই লাগবে না, এবং আপনাকে সুন্দর সুন্দর আইডিয়া দিবে। আপনি গ্রহণ করলে করবেন, না করলে নাই। এতে আপনি অনেক টাকা খরচ থেকে বেঁচে যাবেন, সময় নষ্ট থেকে বেঁচে যাবেন।
অ্যাকচুয়ালি আমি ইন্টেরিয়র ডিজাইন করব এটা কখনো ওইভাবে মাথায় নিয়ে নেই, কিন্তু ওই যে আসলে মোবাইল সব সময় দেখা হয় তো আমার কাছে মনে হয় যে মোবাইলও মানুষের মন পড়ে, তো মনে মনে যেটা চিন্তা করি দেখে ওইটাই মোবাইলে স্ক্রিনে আইসা পড়ে। ভাইদের ওয়েবসাইটের আউটলুকিংটা দেখলাম, দেখে মনে হচ্ছে যে একটু ঢুকে দেখি, তো তখন আমি আমার ছেলে মেয়ের সাথে আলাপ করলাম, তো ওরাও বললো যে আচ্ছা দেখো করানো যায় কি না, সেই সূত্র ধরেই আর কি যোগাযোগ করা।
আমি খুব মধ্যবিত্ত পরিবার একজন সদস্য। আমি ইন্টেরিয়রকে খুব বিলাসিতা মনে করতাম, এখন আমি দেখতেছি ইন্টেরিয়র কোনো বিলাসিতা নয়। আমার একটা ফ্ল্যাট করা যতটা জরুরি, ইন্টেরিয়রটাও ততটাই জরুরি। আমি একটা জায়গা ব্যবহার করা খুব জরুরি, আমার একটা জায়গা পড়ে থাকাটা লস। আমি যেহেতু এই ব্যাপারে অভিজ্ঞ না, এই ব্যবহারটাও আমি জানি না, ওনারা এটা জানে, ওনারা এই ব্যাপারে স্টাডি করে, কাজ করে, ওনাদের ব্রেনে এগুলা চলে, আমার ব্রেন থেকে এটা আসবে। সব থেকে আমার কাছে রিলায়েবল এবং কাজগুলো বেশি চয়েজেবল মনে হলো ইন্টেরিয়র স্কোয়াডকে, তাই আমি এদের শরণাপন্ন হয়েছি। এবং আসাটাই আমার ফাইনাল ডিসিশন ছিল না, আসার পরে আমি ওনাদের কাজগুলো দেখেছি, কথাগুলো শুনেছি, এখন পর্যন্ত বিশ্বাস আছে ওনাদের উপরে। আশা করতেছি আমি বলার মতো একটা কিছু পাবো।
অ্যাকচুয়ালি আমি যেহেতু প্রাথমিক অবস্থায় আছি, ভাইয়াদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে, তা আমার বিশ্বাস ভাইয়া আমাকে ভালো একটা সার্ভিস দিবে।
সবার কাছে এটাই আমার অনুরোধ। দেরিতে জানতে পেরে এটা আমি উপলব্ধি করলাম যে এটা সবারই জানা উচিত কখন আমরা ইন্টেরিয়র কল করব। আপনারা ছাদ ঢালাইয়ের সাথে সাথে ইন্টেরিয়র কল করুন এবং আপনারা আইডিয়া নিন, আপনার যাকে ভালো লাগে তাকে দিয়ে করাবেন, কিন্তু সময়টা সঠিক নির্বাচন করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Thank you for everything.